রাইপুরে আদিবাসীদের সঙ্গে ধামসা বাজালেন বিজেপি প্রার্থী, তালে তালে নৃত্য পরিবেশন মহিলাদের। শনিবার বাঁকুড়ার জঙ্গলমহলের প্রত্যন্ত অঞ্চলে প্রচার করেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। কখনো ধামসা বাজিয়ে আবার কখনো গাজন উৎসবে যোগ দিয়ে সাধারণ মানুষের মণিকোঠায় সুভাষ সরকার। তাকে ঘিরে চরম উৎসাহ উদ্দীপনার সৃষ্টি বাঁকুড়ার রাইপুরের আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিতে। শনিবার বেলা বারোটার সময় রাইপুর ব্লকের বারিকুল থানার অন্তর্গত শ্যামসুন্দরপুর অঞ্চলের পিরোলগাড়ি গ্রামে জনসংযোগ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। আর সেই জনসংযোগে ধরা পড়ল এক নজর কাড়া ছবি। পিরোলগাড়ি গ্রামে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা উৎসাহের সঙ্গে ধামসা মাদল বাজিয়ে আদিবাসী নৃত্য পরিবেশন করে। একটু একটু করে এগিয়ে চললেন প্রচার গাড়ির সামনে। আদিবাসীদের সঙ্গে ধামসা বাজালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। উৎসাহের সঙ্গে ধামসা বাজিয়ে জনসংযোগ করতে দেখা গেল তাকে। পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে অংশ নিলেন মহিলারাও। নৃত্য পরিবেশন করতে করতে তারাও এই প্রচারে অংশ নিলেন। শনিবার সন্ধ্যায় লুড়কা গ্রামে গাজন উৎসবে যোগ দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। তাকে ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাস। তিনি আসায় খুশি হন ওই গ্রামের মানুষ।
raipur যে বিধানসভা আদিবাসী অধ্যুষিত এলাকা, আর বাংলা বছরের শেষ দিন আজ। শেষ দিনে শ্যামসুন্দরপুর অঞ্চলে আমার আদিবাসী ভাই বোনেদের যে স্বাগত অনুষ্ঠান অসাধারণ, ধামসা মাদল নৃত্য তাদের সঙ্গে একসঙ্গে একাত্ম হয়ে গেছিলাম। আবার ওখানে একজন একেবারে অত্যন্ত দরিদ্র মানুষের বাড়িতে সেখানে দুপুরে খাবার খেয়েছি। আর তারপরে শেষ দিন নীল পুজো গাজন, সেই গাজনের সমস্ত ভক্তদেরকে নমস্কার করে, আর তারা আমাকে দেখে এত উৎসাহিত হলো, তারা একেবারে সবাই উঠে বাজনা বাজাতে লাগলো। এক অদ্ভুত যেন সমস্ত মানুষের সঙ্গে একাত্ম হয়ে গেল। জঙ্গল মহলে প্রকৃত উন্নয়ন হোক, আদিবাসীরা তাদের ফরেস্ট রাইট অ্যাক্ট পাক, মোদিজি যেটা দিয়েছেন সেটা যেন রাজ্য সরকার প্রপারলি ইমপ্লিমেন্ট করে, এটা সব থেকে বড় কথা। আর মোদিজি সমস্ত ঘরে ঘরে জলের পাইপলাইন এবং জলের অর্থ এই রাজ্য সরকারের হাতে দিয়েছেন, সবার ঘরে জল এবং জলের পাইপলাইন পৌঁছে দেওয়া, সেটা যাতে অচিরেই হয় এবং সমস্ত মানুষ তারা যেন ব্লকে, পঞ্চায়েতে, পিএইচইতে গিয়ে সেই তাদের সেই অধিকার আদায় করে নেয়। কোনো অসুবিধে হলে আমি তাদের সাথে আছি।
ধন্যবাদ।